এই মুহূর্তে সিটি ইউনিভার্সিটিতে সিটি ইউনিভার্সিটি ড্যাফোডিলের যে শিক্ষার্থী জিম্মি শিক্ষার্থী ছিল তাদেরকে হস্তান্তর হয়েছে। এই মুহূর্তে সিটি ইউনিভার্সিটিতে ড্যাফোডিলের জিম্মি থাকা শিক্ষার্থীরা শিক্ষার্থীদের হস্তান্তর করেছে। আমরা এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের সামনে আছি। যেই যেই শিক্ষার্থীগুলো সিটি ইউনিভার্সিটিতে জিম্মি অবস্থায় ছিল তাদেরকে সিটি ইউনিভার্সিটি হস্তান্তর করেছে। কিন্তু আমাদের দুঃখের বিষয় যে এখানে আমাদের কোনো মিডিয়া কাভারেজ নাই। আমাদের ড্যাফোডিলের এতগুলো শিক্ষার্থীকে যেতে যে তারা রাতভর জিম্মি রেখে যে অত্যাচারগুলো চালিয়েছে, এখন পর্যন্ত কোনো মিডিয়া কাভারেজ নাই। আমরা আমরা সেটা লাইভে দেখাচ্ছি যে রাতভর আমাদের শিক্ষার্থীদের আটকে রেখে তারা তারা অত্যাচার চালিয়েছে। এই যে একজন শিক্ষার্থী, তার অবস্থা দেখুন, আপনারা লাইভেই দেখুন যে এই হলো আমাদের শিক্ষার্থীদের অবস্থা। তারা জিম্মি করে জিম্মি করে রাতভর আমাদের শিক্ষার্থীদের উপর অত্যাচার চালিয়েছে। আমাদের সকল শিক্ষার্থীদেরকে যারা জিম্মি ছিল তাদেরকে বের করা হয়েছে সিটি ইউনিভার্সিটি থেকে। তাদেরকে রাতভর অত্যাচার চালিয়েছে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থী নামক সন্ত্রাসীরা, তারা ইউনিভার্সিটিতে বন্দি রেখে। এখানে সে দুঃখের বিষয় হলো যে আমাদের কোনো মিডিয়া নাই। আমাদের আমাদের পাশে ড্যাফোডিলের পাশে একটা মিডিয়া মিডিয়া নেই।
বিল্ডিং ভাঙা দেখাইছে।
তারা তারা মিডিয়াতে দেখাইছে যে ড্যাফোডিলের শিক্ষার্থীরা যে বিল্ডিং ভাঙছে ভাঙছে, কিন্তু তারা যে এগুলো করছে এগুলা কোনো মিডিয়াতে তারা এখন পর্যন্ত দেয় নাই। শিক্ষার্থীদের অবস্থা খুবই গুরুতর। আমার নেটওয়ার্কের কারণে আমি যাইতে পারতেছি না ওইদিকে। জিম্মি শিক্ষার্থী যারা ছিল সিটি ইউনিভার্সিটিতে আটকা পড়া সকল শিক্ষার্থীকে এই মুহূর্তে ছাড়া হয়েছে। আমি এই মুহূর্তে আছি ড্যাফোডিলের কন্ট্রোল সিকিউরিটি কন্ট্রোল রুমে। এখানে শিক্ষার্থীদের অনেক ভিড়। জিম্মি করা যেই বাকি শিক্ষার্থীগুলো ছিল সকলকে মুক্ত দিয়েছে এবং ড্যাফোডিলের প্রশাসন গিয়ে ওখান থেকে মুক্ত করে নিয়ে আসছে সকল শিক্ষার্থীকে। তারা যেই হত্যাকাণ্ড চালিয়েছে রাতভর, সেটা খুবই দুঃখজনক। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে কোনো একটা মিডিয়া এখন পর্যন্ত কথা বলে নাই। এত পর্যন্ত এতগুলো শিক্ষার্থীকে তারা রাতভর জিম্মি করে যে অত্যাচারগুলো চালিয়েছে, এখন পর্যন্ত পর্যন্ত যা জানা গেছে যে আমাদের প্রায় অনেক শিক্ষার্থী প্রায় প্রায় অনেক শিক্ষার্থী মেডিকেলে, প্রায় তিনশোর কাছাকাছি আমাদের শিক্ষার্থী মেডিকেল, অনেকের অবস্থা গুরুতর, কেউ জীবন নিয়ে জীবন নিয়ে টানাটানি মতো অবস্থায় আছে। তারা সিটি ইউনিভার্সিটিতে জিম্মি শিক্ষা আমাদের ড্যাফোডিলের যেই শিক্ষার্থীদের জিম্মি করে রেখেছিল তাদের এই মুহূর্তে হস্তান্তর করেছে। আমরা এই মুহূর্তে আছি ড্যাফোডিলের সিকিউরিটি কন্ট্রোল রুমে। তারা রাতভর আমাদের শিক্ষার্থীদের রাতভর আমাদের শিক্ষার্থীদের রেখে তারা যে অত্যাচারটা চালিয়েছে এখানেই তাই তার প্রমাণ।
সবচেয়ে দুঃখের বিষয় যে আমাদের পাশে, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে কোনো মিডিয়া একটা পজিটিভ নিউজ করে নাই যে কেন আমাদের শিক্ষার্থীদের তারা তারা জিম্মি করে রেখে রাতভর অত্যাচার চালিয়েছে। এই যে আমাদের শিক্ষার্থীদের অবস্থা দেখুন, এই যে একজন একজন ভাই ড্যাফোডিলের শিক্ষার্থী, এই যে একজন ভাই, তাদের অবস্থা দেখুন, তার উপর কীরকম নির্মম অত্যাচারটা চালানো হয়েছে আপনারাই দেখুন, লাইভে দেখুন। দেখুন এই যে একটি ছেলে, এই যে অবস্থা দেখুন, তারা রাতভর আমাদের জিম্মি করে, আমাদের শিক্ষার্থীদের জিম্মি করে তারা অত্যাচার চালিয়েছে, ভিকটিম রোল প্লে করেছে। সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা হলো যে ড্যাফোডিলের এত এত শিক্ষার্থীদের যে তারা জিম্মি করে রাতভর অত্যাচার চালিয়েছে, এখন পর্যন্ত কোনো মিডিয়াতে তারা দেয় নাই, প্রচার করে নাই। এটা সবচেয়ে দুঃখজনক বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন শিক্ষার্থী হিসাবে। এছাড়াও আমাদের টু জিরো ওয়ানের মেহেদি ভাই গুরুতর অবস্থায় আছে। আচ্ছা, আমরা একটু লাইভটা এই মুহূর্তে এই মুহূর্তে করতেছি। এখানে অবস্থা খুবই গুরুতর। এই যে রাতভর শিক্ষার্থীদের আমরা লাইভ দেখানোর চেষ্টা করতেছি, অনেকে মনে করবে যে আমরা হয়তো এগুলো সব মানে স্ক্রিপ্টেড, কারণ বাংলাদেশি মিডিয়া তো এগুলাই করে। হ্যাঁ, সত্তরে সত্তরে এক মিনিটের মধ্যে মিথ্যা বানায় দেয়। এই যে অবস্থা দেখুন, তার তারে রাতভর কি অত্যাচার চালানো হয়েছে আমাদের ড্যাফোডিলের শিক্ষার্থীদের উপরে। তারা জিম্মি ছিল।